ভাবুন তো, হয়তো এই মুহূর্তে আপনার আশেপাশেই এমন একজন আছে যে আপনাকে ভালোবাসে, আপনাকে ছাড়া ভবিষ্যতের একদিনও ভাবে না, অথচ সে তার মনের কথাটা আপনার সামনে কখনো বলতে পারছে না। আপনি হয়তো ভাবছেন, কেউ যদি সত্যিই ভালোবাসে তাহলে সে নিশ্চয়ই বলবে। কিন্তু বাস্তবতা অনেক সময় আমাদের কল্পনার থেকেও অনেক বেশি জটিল। যারা সবচেয়ে বেশি ভালোবাসে, তারাই সাধারণত সবচেয়ে বেশি চুপ থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু অদ্ভুত সত্য জানাবো, যা হয়তো আপনার হৃদয় কাঁপিয়ে তুলবে, আপনার চোখে জল এনে দেবে, আর আপনাকে ভাবাবে, ভালোবাসা আসলে কেন এত কঠিন হয়ে যায় বলার জন্য। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি মনে হয় এই ভিডিওটা আপনাকে ছুঁয়ে যাচ্ছে, তাহলে একটা লাইক দেবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিতে। কারণ আপনার একটি লাইক ও শেয়ার আমাদেরকে আরও অনুপ্রাণিত করবে এমন আবেগমাখা ভিডিও আপনাদের জন্য বানাতে। ভালোবাসা কখনো কখনো মানুষের জীবনে সবচেয়ে সুন্দর অনুভূতি, আবার একই সাথে সবচেয়ে কঠিন যন্ত্রণার নামও হয়ে দাঁড়ায়। বিশেষ করে যখন মানুষ কাউকে ভালোবাসে অথচ তা বলতে পারে না। চারপাশের মানুষ তাকে হয়তো হাসি খুশি দেখে, কিন্তু ভেতরে সে এক অদ্ভুত যুদ্ধ লড়ে যাচ্ছে নিজের সাথেই। একটা মেয়ে বা ছেলে যখন কাউকে ভালোবাসে কিন্তু প্রকাশ করতে পারে না, তখন তার ভেতরে কয়েকটা জিনিস একসাথে কাজ করে। প্রথমত, ভয়। ভয় পায় যদি বলে ফেলে আর অন্যজন তাকে ফিরিয়ে দেয়, তাহলে কি হবে? ভয় পায় যদি সম্পর্কটা ভেঙে যায়, যদি বন্ধুত্বটা নষ্ট হয়ে যায়। এই ভয় এতটাই তীব্র হয় যে মানুষ নিজের সুখ, নিজের চাওয়া পাওয়া সবকিছু চাপা দিয়ে দেয়। অনেক সময় মেয়েরা গভীরভাবে ভালোবাসলেও মুখ ফুটে বলতে পারে না, কারণ তারা ভাবে, সমাজ কি বলবে, মেয়ে হয়ে কেন আগে প্রপোজ করবে। এই ধরনের চিন্তা তাদের ভেতরে একটা অদৃশ্য দেওয়াল তৈরি করে দেয়। তারা হয়তো রাতের পর রাত চোখের পানি ফেলে, ডায়েরির পাতায় হাজার কথা লিখে রাখে, কিন্তু আপনার সামনে দাঁড়িয়ে কিছুই বলতে পারে না। অন্যদিকে ছেলেরা অনেক সময় ভালোবাসলেও চুপ করে যায়। তারা ভাবে, যদি মেয়েটা না বলে, যদি সে ভুল বোঝে, যদি সে দূরে সরে যায়, তখন কিভাবে সেই শূন্যতাকে সহ্য করা যাবে? এই ভয় ছেলেদের অনেক সময় নীরব করে দেয়। বন্ধুরা, এখানেই একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। যে মানুষ আপনাকে সত্যি ভালোবাসে কিন্তু বলতে পারে না, তার ভালোবাসা সাধারণত সবচেয়ে পবিত্র আর গভীর হয়। কারণ সে কোনো প্রত্যাশা থেকে আপনাকে ভালোবাসে না। সে আপনাকে পেতে চাইছে, আবার না পেলেও আপনাকে সুখী দেখেই নিজের আনন্দ খুঁজে নেয়। ভিডিওটা যদি এ পর্যন্ত আপনার ভালো লাগে, একটা লাইক দিয়ে রাখুন। কারণ হয়তো এই ভিডিওর মাধ্যমেই আপনি বুঝতে পারবেন আপনার কাছেই আছে সেই মানুষ, যে আপনাকে ভালোবাসে অথচ কখনো বলেনি।
ভালোবাসা প্রকাশ করতে না পারার পেছনে আরও কিছু কারণ আছে। একটা বড় কারণ হল আত্মবিশ্বাসের অভাব। অনেকেই ভাবে, আমি কি তাকে পাওয়ার মতো যোগ্য? আমার কি তাকে বলার মতো কিছু আছে? এই ছোট ছোট সন্দেহগুলো আস্তে আস্তে একটা পাহাড় হয়ে দাঁড়ায়, যেটা টপকাতে তারা আর পারে না। এছাড়া অনেকেই মনে করে, সময় আসলে সবকিছু বলে দেবে। তারা ভাবে, যদি সত্যি ভালোবাসা হয়, তাহলে একদিন না একদিন অন্যজন নিজেই বুঝে যাবে। এই আশাতেই তারা বছরের পর বছর চুপ করে যায়। কিন্তু সত্যি কথা হল, অনেক সময় এই অপেক্ষাই কেবল আফসোসের রূপ নেয়। ভালোবাসা বলতে না পারা মানুষদের কষ্টটা সবচেয়ে বেশি বোঝা যায় রাতে। দিনের বেলা তারা হাসে, আড্ডা দেয়, কাজ করে, কিন্তু রাতের অন্ধকারে একা হলে বুকের ভেতরের কষ্টটা পাহাড়ের মতো চেপে ধরে। তখন তারা হয়তো কেঁদে ফেলে, হয়তো নিঃশব্দে কারো ছবি দেখে, আবার হয়তো ডায়েরির পাতায় লিখতে থাকে, আজও বলতে পারলাম না। বন্ধুরা, একবার ভেবে দেখুন তো, আপনার আশেপাশেই হয়তো এমন কেউ আছে যে প্রতিদিন আপনার সাথে হাসছে, কিন্তু ভেতরে আপনার জন্য কাঁদছে। আরেকটা বড় কারণ হল সম্পর্ক ভেঙে যাওয়ার ভয়। অনেকেই তাদের বন্ধু বা কাছের মানুষকে ভালোবাসে, কিন্তু তারা ভাবে, যদি বলে ফেলে আর অন্যজন না মেনে নেয়, তাহলে হয়তো বন্ধুত্বটাই ভেঙে যাবে। তাই তারা বরং নিজের অনুভূতিকে বুকের ভেতরে চাপা দেয়, কিন্তু বন্ধুত্বটা হারাতে চায় না। ভালোবাসা প্রকাশ করতে না পারা মানুষরা সাধারণত কাজের মাধ্যমে বোঝাতে চায়। হয়তো আপনার খেয়াল রাখে, আপনার ছোট ছোট চাহিদা পূরণ করে, আপনার জন্য সময় দেয়, আপনাকে কষ্ট পেতে দেখে না। কিন্তু মুখে বলে না। তারা ভাবে, যদি বলে আর সবকিছু শেষ হয়ে যায় তাহলে তো আর কিছুই থাকবে না। বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনার মনে স্পর্শ করে তাহলে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। হয়তো কারো কাছে পৌঁছে যাবে যে অনেক দিন ধরে তার মনের কথা চাপা দিয়ে রেখেছে। ভালোবাসা আসলে অনেক সময় ত্যাগের মতো, কারণ যে মানুষ ভালোবাসে কিন্তু বলতে পারে না, সে জানে হয়তো কখনো আপনাকে পাবে না, কিন্তু তবুও সে ভালোবাসে। আপনাকে সুখী দেখেই নিজের সুখ খুঁজে নেয়। এই ত্যাগটাই প্রমাণ করে যে তার ভালোবাসা কতটা সত্যিকারের। এছাড়া একটা মজার বিষয় হল, অনেক সময় আমরা নিজেরাই বুঝতে পারি না কেউ আমাদের ভালোবাসে, কারণ তারা এতটাই নীরব থাকে, কিন্তু তাদের চোখই আসলে সব বলে দেয়। আপনি হয়তো খেয়াল করলে বুঝতে পারবেন, সে আপনার দিকে তাকিয়ে থাকে একটু বেশি সময় ধরে। হয়তো আপনার ছোট্ট কষ্টে তার চোখ ভিজে ওঠে, হয়তো আপনার সাফল্যে সে সবচেয়ে বেশি খুশি হয়, কিন্তু তবুও মুখে কিছুই বলে না। অনেক সময় তারা ভাবে, হয়তো আমি তার জীবনে বোঝা হয়ে যাব, হয়তো আমার কথা বললে সে দূরে সরে যাবে, তাই তারা নিজের অনুভূতিকে দমন করে, কিন্তু ভেতরে ভেতরে কষ্টে ভেঙে পড়ে। বন্ধুরা, আমি এখানে একটা কথা বলবো। যদি আপনার মনে হয় কেউ আপনাকে ভালোবাসে কিন্তু বলতে পারছে না, তাহলে তাকে একটু সাহস দিন।
হয়তো তার দরকার কেবল আপনার একটা ইঙ্গিত, একটা হাসি, একটা মিষ্টি উত্তর। এতে হয়তো তার পুরো পৃথিবী বদলে যেতে পারে। এবং মনে রাখবেন, যারা সত্যিকারের ভালোবাসে, তারা কখনো আপনার ক্ষতি চাইবে না। তারা চুপ করে থাকলেও তাদের হৃদয় কেবল আপনাকেই ডাকে। ভালোবাসা প্রকাশ করতে না পারা আসলে মানুষের জীবনের এক অদ্ভুত ট্র্যাজেডি। কারণ যত সময় যায়, তত আফসোস জমে। পরে হয়তো সেই মানুষটা বলে ওঠে, সেদিন যদি বলে ফেলতাম, আজ সবকিছু অন্যরকম হতো, কিন্তু তখন আর কিছু করার থাকে না। বন্ধুরা, আজকের ভিডিওর শেষে আমি শুধু একটা কথা বলবো। যদি আপনার জীবনে এমন কেউ থাকে যাকে আপনি সত্যি ভালোবাসেন, তবে সুযোগ নষ্ট করবেন না। সময়ের আগে বলে দিন, কারণ সময় কারো জন্য অপেক্ষা করে না। আর যদি মনে হয় কেউ আপনাকে ভালোবাসে অথচ বলতে পারছে না, তবে তাকে বোঝার চেষ্টা করুন। কারণ নীরব ভালোবাসাই অনেক সময় সবচেয়ে গভীর আর সবচেয়ে সত্যিকারের হয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও বুঝতে পারে ভালোবাসা আসলে কতটা জটিল আর সুন্দর একসাথে। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিতে, কারণ আমরা প্রতিদিন আপনাদের জন্য নিয়ে আসি এমন আবেগমাখা, বাস্তব জীবনের সাথে মিল থাকা কন্টেন্ট। মনে রাখবেন, ভালোবাসা বলা যতটা কঠিন, তা অনুভব করা তার থেকেও গভীর। হয়তো আপনার একটুখানি বোঝাপড়াই কারো জীবনের পুরো পৃথিবী বদলে দিতে পারে।